এই কাঁথা, তোমায় কতবার বললাম একটা ডিজাইনার কভার নিয়ে আসবে, এটা কি এনেছো? সাদা থান?
আরে এটাও তো একটা ডিজাইন, বরফ মার্কা, তাই তো সাদা। যেমন টেকসই তেমন দামেও সস্তা। ছোট হলে আর একটা এনে দি বলো, সেলাই করে কভার বানিয়ে পরে ফেলো।
না পারবো না, তোমার মতো ওই শাড়ি ধুতি লুঙ্গি জুড়ে কভার বানাতে পারবো না। আমার ডিজাইনার কভারই চাই, এক্ষুনি যাও।
এই দেখো লেপি, বেশি গরম দেখাবে না, আমার একদম সহ্য হয় না।
ও তাই নাকি? আমার গরম তোমার সহ্য হয় না, আর ওদিকে কাশ্মীরের ছবিতে হট কমেন্ট করে বেড়াচ্ছ।
কাশ্মীরি তো শালি, শালির সাথে একটু তুলোতুলি করতে পারবো না?
বিয়ের আগে তুমি আমার সাথেও এরকমই তুলাতুলি করতে।
এই বাজে বকো না তো, তুমিও তো চাদরের ছবি তো হট রিয়াক্ট দাও, তো আমি কি বলেছি যে চাদরকে বিয়ে করে নাও?
করে নিলেই ভালো হতো, অন্তত আমার কদর করতো।
আর আদর, আমার মতো আদর কি দিতে পারতো?
হ্যাঁ হ্যাঁ, এমন আদর দিয়েছো যে একটা বাঁদর তৈরি হয়েছে।
মা মা দেখো না, এই মাফলারটা আমাকে চাদর বলছে।
কাকিমা তার আগে ও আমাকে উলের ছেলে বলেছে।
বেদ কইতি, তুই আমার শয়তানকে জ্বলিয়ে ধরবি কেন শালা কানপতির বাচ্চা?
এই এই কানের গোড়ায় দেবো, আর একটা নোংরা কথা বললে মেরে মুখ সেলাই করে দেবো।